মাধ্যমিক পরীক্ষা চলছে। সকল ছাত্রছাত্রীদের মানে সুন্দরভাবে পরীক্ষা দেবে, ভালো রেজাল্ট করবে। আজ তার প্রথম দিন। তিলখোজা বৈকুণ্ঠ বিদ্যায়তনের এই পরীক্ষা সেন্টার পড়েছে। তো এটা যেমন আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন, সেরকমই আরেকটা বিষয় যেটা গত 8 তারিখে আমাদের ময়না চক্রের সকল প্রাথমিক স্কুল এবং নিম্ন বুনিয়াদি, আংশিক বুনিয়াদি স্কুলের ছাত্রছাত্রীরা ময়না চক্রের অন্তর্গত মোট 79টা প্রাইমারি এবং 31টা এসএসকে ছাত্রছাত্রীদের নিয়ে যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয় জেলা রাজ্য বেসিসে, সেই অঞ্চল পর্যায়ের খেলাও কমপ্লিট হয়ে গেছে, চক্র পর্যায়ে হয়ে গেছে এবং মহকুমাও হয়েছে, জেলা হয়েছে। তো আমরা জেলা পর্যায়ে ময়না চক্র থেকে 10 জন প্রথম এবং একজন ছাত্র দ্বিতীয় হয়েছে। তো এটা খুব গৌরবের বিষয় যে ময়না চক্র থেকে একাধিক ছাত্র, মানে 10 জন একসঙ্গেই রাজ্যে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার হয়ে। এটা আমাদের ময়নার কাছে একটা বিশাল বড় মানে গর্বের বিষয়, বিশাল বড় পাওয়া। একজন প্রাথমিক শিক্ষক হিসেবে আমার গর্ববোধ করি আমরা সকলেই। তো আমি নামগুলো বলছি যারা জেলাতে আমাদের মহকুমা পর্যায় থেকে ময়না চক্র থেকে গেছিল টোটাল 14 জন, তার মধ্যে 10 জন প্রথম হয়েছিল এবং 4 জন দ্বিতীয় হয়েছিল।
জেলায় কতজন খেলতে গিয়েছে?
তো এবার জেলা পর্যায়ে থেকে যারা রাজ্য পর্যায়ে খেলতে যাবে তাদের প্রথম স্থানাধিকারীকেই নিয়ে যাবে। সে জায়গায় আমাদের ময়না চক্র থেকেই 10 জন ছাত্রছাত্রী আগামী 28শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ আমাদের পশ্চিম মেদিনীপুরে যে রাজ্য খেলা হবে শালবনীতে, ওখানে তারা অংশগ্রহণ করবে। তার জন্য আমাদের যারা যাচ্ছে তাদের নাম হলো রাহুল দিন্দা, এ ক বিভাগ বালক, লং জাম্পে ছিল। তো এর স্কুল প্রজাবার মধ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়, ওটা হচ্ছে আপনার শ্রীকণ্ঠা জিপির অন্তর্গত যে প্রজাবার মধ্যপাড়া, ওই স্কুলের ছাত্র রাহুল দিন্দা। তো ওর শুভকামনা আমি চাই যাতে ও রাজ্য স্তরেও একটা ভালো প্রথম হয়ে আসতে পারে এবং ময়নার মান উজ্জ্বল করতে পারে। আয়ুষ্মান মাইতি, এই ছেলেটিও কয়েকদিন আগে আমাদের হায়দ্রাবাদে গোল্ড মেডেলিস্ট, যোগা খ বিভাগ বালক। এর স্কুল হচ্ছে আনন্দপুর নাম্বার 2 প্রাথমিক বিদ্যালয়, ময়না 1 জিপির অন্তর্গত আনন্দপুর প্রাথমিক বিদ্যালয়। তো আয়ুষ্মানের জন্য আমার শুভকামনা রইল। অনিমেষ মাইতি, অনিমেষ মাইতি হলো আপনার যোগা জিমন্যাস্টিক গ বিভাগের ছাত্র, জিমন্যাস্টিক গ বিভাগের তিলখোজা মক্তব প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র, তিলখোজা জিপির অন্তর্গত। সুস্নাত ঘোড়াই, এই ছেলেটিও গত বছর রাজ্য স্তরে অংশগ্রহণ করেছিল ফুটবল থ্রো গ বিভাগ, কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র, গোজনা জিপির অন্তর্গত। আর তুষারমণি একটা এসএসকের পূর্ব দক্ষিণ ময়না দক্ষিণপাড়া এসএসকের ছাত্র, ও আছে যোগা ক বিভাগ বালক। তো ওর জন্য শুভকামনা রইল।
কৃষ্ণেন্দু মাইতি, এ ছেলেটি আমাদের মহকুমা খেলায় দ্বিতীয় স্থান অধিকার করেছিল, কিন্তু এত সুন্দরভাবে জেলা স্তরে গিয়ে সে জেলায় প্রথম হয়েছে। খ বিভাগ বালক 200 মিটার দৌড়, খুব সুন্দর রানিং। এর স্কুল হচ্ছে বাঁকি ভান্ডারচক প্রাথমিক বিদ্যালয়, তিলখোজা জিপির অন্তর্গত এই বাঁকি ভান্ডারচক প্রাথমিক বিদ্যালয়। অস্মিতা দুয়া, অস্মিতা দুয়া চংড়া 3 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী, ও যোগা ক বিভাগে আছে। তো ও তিলখোজা জিপিরই অন্তর্গত চংড়া 3 নম্বর প্রাথমিক বিদ্যালয়, ওর জন্য শুভকামনা রইল। সুস্মিতা শীল, সুস্মিতা শীল গোজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী, গোজিনা জিপির অন্তর্গত স্কুলটি। এ আছে হাই জাম্প, গ বিভাগ হাই জাম্প, খুব সুন্দর জেলা পর্যায়ে খেলেছে, আশা করছি ও রাজ্য স্তরেও একটা ভালো ফলাফল করবে। আর রূপাঞ্জনা ভক্তা, রূপাঞ্জনা ভক্তা কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী, তো খুব সুন্দরভাবে লং জাম্প দিয়েছিল, মহকুমা পর্যায়েও ফার্স্ট হয়েছিল, সার্কেল অঞ্চল সবই ফার্স্ট হয়েছে এবং রাজ্যেও একটা ভালো জায়গায় ও থাকবে এবং প্রথম হবে, এইটা আমার দৃঢ় বিশ্বাস। তো ওর জন্য শুভকামনা। এবং রিমি সেন, রিমি সেন চংড়া পাট বেসিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী, যোগা ও আছে যোগা বিভাগে, যোগা গ বিভাগে, তিলখোজা জিপির অন্তর্গত যে চংড়া পাট বেসিক প্রাথমিক বিদ্যালয়, এই ছাত্রছাত্রীগুলোকে নিয়ে আগামী 27শে ফেব্রুয়ারি আমরা শালবনের উদ্দেশ্যে রওনা দেব। এবং তার আগে আমাদের পূর্ব মেদিনীপুর ডিপিএসসির যিনি হাবিবুর চেয়ারম্যান আছেন, জনাব হাবিবুর রহমান সাহেবের উদ্যোগে প্রতি বছরই আমাদের একটা করে ক্যাম্প হয়, ওই ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন প্রশিক্ষণ চলে। তো এবছরও সেটা শুরু হবে দু একদিনের মধ্যেই। তো সেই ডেটটা এই মুহূর্তে এখনও ঘোষণা হয়নি, কারণ বিভিন্ন পর্যায়ের যে খেলাগুলো হলো এতে ছাত্রছাত্রীদের মানে খুব কঠোর পরিশ্রমের ফল তারা পেয়েছে। তাদেরকে নিয়েও যাতে আগামীতে আমরা পূর্ব মেদিনীপুরের মান রাজ্যের বুকে রাখতে পারি এবং তথা ময়নার মান, সেই আশা নিয়ে আগামী আমরা 27শে ফেব্রুয়ারি পশ্চিম মেদিনীপুরের শালবনীতে যে রাজ্যস্তরীয় খেলা হবে তাতে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি পূর্ব মেদিনীপুর জেলার হয়ে। এইটুকু বলবো, সবাই পুরো ময়নাবাসী তথা আমাদের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সুধীজন গুণীজন সবাইকে অনুরোধ করব যে আপনারা আমাদের এই কচি কাঁচাদের আশীর্বাদ করুন, যাতে পূর্ব মেদিনীপুরের মান রাখতে পারে এবং আমার ময়নার মান যেন আরও উজ্জ্বল করতে পারে, এই আশা নিয়ে। এবং আমার ময়নার যে অসিতদা আছেন, অসিতবাবুকে বলবো যে আপনিও আমাদের সঙ্গে থাকুন, ছাত্রছাত্রীদের উৎসাহিত করুন, যাতে আগামী দিনে ওরা রাজ্য স্তরেও ভালো ফলাফল করতে পারে। আমার নাম শুভম গড়াই, আমি এবছর 2025 সালের চক্রক্রীড়া কমিটির সম্পাদক। আমার স্কুল হচ্ছে পূর্ব দমাদি কালাচাঁদ প্রাথমিক বিদ্যালয়। এবং এবারে আমি মহকুমা এসকর্ট হিসেবেও দীঘাতে গেছিলাম। তো ওখানে ছাত্রছাত্রীদের ফলাফল নিয়ে খুব খুব আনন্দিত, খুব উৎসাহিত, মানে অকল্পনীয় আনন্দ হচ্ছে, সেটা আপনাদের সামনে বলছি ঠিকই, কিন্তু অন্তরে এত আনন্দ হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, ওরা রাজ্য স্তরেও আরও ভালো ফলাফল করুক, তাতে আরও আপনাদের সামনে আরও বলতে পারবো, আরও আনন্দ দিতে পারবো। সবাই ভালো থাকবেন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।